হ্যালো গাইস, তোমরা কেমন আছো? এই তো আজকে সবজি দিয়ে বিরিয়ানি করব। সবজি দিয়ে চিনি আতপ চালের পোলাও করব, ঝালের পোলাও। এখানে সবজিটা ভেজে নিব। একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। সবজিটা এখন এখানে ভেজে নিব, নিয়ে বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। এখানে ভেজে নিতে হবে সবজি, ফুলকপি, পাতাকপি, গাজর, মটরশুঁটি, আলু এখানে ছোট করে কেটে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নিচ্ছি। এই তো বন্ধুরা, আমার সবজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে তোমরা সবজি দিয়ে ঝাল পোলাও করে খাবে, সেই টেস্ট লাগে। সবজিটা ভাজা হয়ে গেছে আমার। এখানে এখন পোলাওটা বানিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নিব, নিয়ে এখানে মশলাটা কষে নিব। দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেল। এখানে একটু পানি দিব, কালো এলাচ দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিলাম, একটু আদা বাটা দিলাম, একটু জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কষে নেব। হলুদ দিব না, হলুদ ওই সবজিতে দেওয়া আছে, হলুদ আর দিতে হবে না। তো বন্ধুরা, আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেল। এখন এখন পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চাল বেশি না তো, এই জন্য অল্প পানি দিয়ে দিলেই হয়ে যাবে হয়ে যাবে। তো পানি বলক উঠে গেছে, এখন চালটা দিয়ে দিব এখানে। চাল আর সবজিটা দিয়ে দিলাম। এখন বলক উঠলে একটু দমে রাখবো। ঢেকে দিলাম, দেখি নাড়াচাড়া করে দিই।
এখন হয়ে গেল। এটা এখন দমে দিলাম, আস্তে আস্তে দিলাম, দম দমে দিলাম, হয়ে যাবে। পোলাওটা দমে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই তো একটু বাটার দিয়ে দিব। দেখি তো পোলাও হলো নাকি। ওয়াও, হয়ে গেছে তো। এই তো বন্ধুরা, আমার পোলাওটা হয়ে গেল, সুন্দর হয়েছে। এই তো বন্ধুরা, তোমরা এরকম করে সবজি পোলাও করে খাবে, আমি যেরকম করে করলাম, খুব সুস্বাদু হয়।